হাতে বন্দুক নিয়ে দাপিয়ে বেড়ালো দুষ্কৃতীরা। মানিকচকের ভূতনি থানার হরিশ্চন্দ্রপুর এলাকার ঘটনা। এমনকি শুধু ডাকাতির চেষ্টায় নয়, এলাকায় সন্ত্রাস কায়েম করতে দুষ্কৃতী দলটি পর পর ৫ রাউন্ড গুলি চালায় বলেও দাবি এলাকাবাসীর। সিসিটিভি ফুটেজে সেই ছবিও দেখা গিয়েছে। যে এলাকায় এই ঘটনাটি ঘটেছে তার পাশেই একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের শাখা, ছোট বড় মিলিয়ে ৫-৫টি সোনার গহনার দোকান। কিন্তু কোথাও থেকে কোনো ডাকাতির ঘটনার খবর পাওয়া যাচ্ছে না। ফলে দুষ্কৃতীদের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। স্থানীয় স্বর্ণ ব্যবসায়ী শ্যামচরণ মণ্ডল বলেন, ১০০ বছরেরও বেশি পুরনো আমাদের এই সোনার দোকান। এই ধরনের ঘটনা কোনো দিনও দেখিনি। তবে দুষ্কৃতীরা আগ্নেয়াস্ত্র নিয়ে ডাকাতির চেষ্টা করলেও পুলিশের তৎপরতায় ডাকাতি করতে ব্যর্থ হন বলে মনে করছেন ব্যবসায়ীরা। সোমবার ভোর রাতে জেলা পুলিশের কর্তারা হাজির হয়েছেন ঘটনাস্থলে। পুরো ঘটনার তদন্ত শুরু হয়েছে।
তাই বলছে আবার আওয়াজ হলো রাস্তাতে। আমরা সবাই উঠলাম ছাদে, ছাদে উঠলাম। ছাদে দেখলাম এদিক ওদিক দেখতে পেলাম 6-7 জনকে বন্দুক নিয়ে আছে হাতে, ঠিক আছে। তো সেরকম ওরা ক্ষতি করতে পারেনি, ফায়ার টায়ার করে আবার এদিক ওদিক দেখে থেকে ওরা আবার চলে গেছে ফায়ার টায়ার করে।
ক রাউন্ড গুলি চলেছে?
5 রাউন্ড।
আচ্ছা, কতজন ছিল তারা?
7 জন। মুখে গামছা বাঁধা ছিল আর কালো ড্রেস পরেছিল সবাই।
আচ্ছা, কি ছিল তারা?
এটা তো আমরা বুঝতে পারছি না, এখন সব আতঙ্কে আছি, কী করতে এসেছিল না এসেছিলো এখনও বুঝতে পারছি না সঠিকভাবে। মানে ব্যাংকের সামনে পুলিশ ছিল, ঘুমিয়েছিল, ওরাও দেখতে পেয়েছিল। হঠাৎ উঠে ওরা থানাতে ফোন করেছে, আমিও থানাতে ফোন করেছি। দুদিক থেকে গাড়ি এসে হয়তো ওই জন্যই পারেনি করতে। আমাদের তো বিহার সংলগ্ন জায়গা, নদীর উপরেই তো বিহার, ঝাড়খণ্ড, তো সঠিক বলা যাবে না কোথায় থেকে কোথাকার লোক হতে পারে।
হুম হুম।
মানিকচক থেকে আবু কালাম আজাদের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।